দেখেন সাফান খেলা দিতেছে, বল নিতেছে আর ঝুড়িতে ফালাইতেছে। দেখেন তো দেখি কতক্ষণ সময় লাগে। দৌড় দিছে। সাফানে রোনাল্ডোর মতো চুল কাটবো ডিজাইন কইরা। সেলুনে এসে পড়ছি। একা একা কি পণ্ডিতে করে দেখছেন, খালি দেখেন কাম গিলা, ওই দেন টিভি বন্ধ করে দিছে। কন আরে কি করতাম, আরে কি করন যায়, হ্যাঁ কি করতাম? আর লাঠি লো, আরে পিটাই লাঠি লো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি, আল্লাহর রহমতে সুস্থ আছি আর ভালো আছি বিদায় কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আমি শান্তা। তো সবার কি খবর, কে কে এখনো ঘুমাচ্ছেন আর কে কে এখনো ওঠেন নাই? তো যাই হোক, আমার কাজ আছে, তার জন্য আমি সকাল সকাল উঠছি, তা না হলে ঘুমায় থাকতাম। তো সবাই উঠে যান, সকাল হয়ে গেছে, আটটা বাজে, উঠেন, গুড মর্নিং। তো এই তো বন্ধুরা রেডি হয়ে গেলাম সকাল সকাল আজকে। তো আটটার সময় উঠছি, কারণ আজকে সাফানে সকালে স্কুলে যেতে হবে আর নয়টার সময় স্কুলে থাকতে হবে। তো তার জন্য উঠে গেলাম তাড়াতাড়ি করে, কারণ আজকে সাফানের স্কুলে খেলা আছে। আজকে সাফান স্কুলে খেলা দিবে, তো খেলা দেওয়ার জন্য সাফানকে স্কুলে নিয়ে যাব। আর সাফানও কিন্তু অনেক এক্সাইটেড আজকে স্কুলে যাওয়ার জন্য, কারণ অন্যদিন কান্না করে স্কুলে যাবে না, স্কুলে যেতে চায় না, তাই আর কি। তো যাই হোক, আজকে কিন্তু সাফান স্কুল থেকে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত, মানে উঠে গেছে তাড়াতাড়ি। তো চলেন দেখি সাফান কি করে। তো এই যে দেখেন সাফান কিন্তু ঘুম থেকে উঠে গেছে। সাফান গুড মর্নিং, স্কুলে যাইবো আজকে? হুম, আজকে তো স্কুলে খেলা না, এজন্য তাড়াতাড়ি উঠে গেছো।
পরীক্ষার সময় সামনের মাসে পরীক্ষা গেছে, আমি কবে যাইতাম না।
হুম, আজকে মন ভালো। হ্যাঁ, পরীক্ষা তো সামনে। তো এই যে দেখেন সাফান কিন্তু উঠে গেছে। তো এখন আমরা চলে যাব, বের হয়ে যাব, কারণ স্কুলের সময় হয়ে গেছে। তো যাই চলেন, আর যেতে যেতে কথা বলবো আপনাদের সাথে। তো এই যে দেখেন সাফান কিন্তু রেডি হয়ে বের হয়ে গেছে। তো এখন জুতা পরবে, জুতা পরা হলে আমরা চলে যাব সাফানের স্কুলে। তো আজকে সাফানের স্কুলে খেলা দিবে, তো সাফানের খেলা কে কে দেখতে চান, সাফানের সাথে স্কুলে কে কে যেতে চান, তো সবাই কিন্তু সাথে থাকবেন যদি দেখতে হয়, সাফানকে যদি দেখতে চান। না সাফান, তুমি কি, হ্যাঁ তুমি কি খেলায় আজকে পাশ করবা, পারবা?
এবার আল্লাহ এবার আল্লাহ জানি না, আল্লাহ জানে।
আচ্ছা যাই হোক চলো। তো এই যে সাফান স্কুলে যাওয়ার জন্য চলে যাচ্ছে, দেখেন রেডি। সাফান সকাল সকাল আছে ঘুম থেকে উঠে গেছে, স্কুলে খেলা দিবে তার জন্য। তো সাফানকে অন্যদিন ঘুম থেকে উঠাইতে পারি না, ঘুমায় থাকে, স্কুলে যাবে না, কান্না করে। আর আজকে দেখেন সকাল সকাল উঠে গেছে স্কুলে যাওয়ার জন্য, কারণ আজকে তার খেলা, এজন্য খুব খুশি না।
তো যাই হোক, সাফানকে নিয়ে স্কুলে যাই, দেখি সাফান আছে খেলা পারে কিনা, কতটুকু পারে তো জানি না, তরে নিয়ে যাই। আর ছোট মানুষ খেলা পারবো না না পারবো বলতে পারি না, পারলেও সমস্যা নাই, না পারলেও সমস্যা নাই। তো ও যে অংশগ্রহণ করতেছে এটাই হচ্ছে অনেক। তো দেখা যাক কি করে আর কি। তো যাই হোক, সাফানে খেলা দেবে, খেলাতে অংশগ্রহণ করবে, এটাই অনেক। আর হারবে না জিতবে সেটা তো এখনো বলতে পারি না, তো জানি না। তো অংশগ্রহণ করুক, ওর সাহস হোক, সামনে খেলা দিবে আরো, তারপরে দেখা যাবে আর অভিজ্ঞতা হবে আস্তে আস্তে সাফানের। যত খেলা দিবে, যত অংশগ্রহণ করবে, তত অভিজ্ঞতা হবে না সাফান? তো যাই হোক, দেখি আগে স্কুলে যাই, খেলা দেখ কেমন পারে, সেটা হচ্ছে পরের বিষয়। হারলেও সমস্যা নাই, জিতলেও সমস্যা নাই। বন্ধুরা, সাফান বলতেছে টিফিন নিবে, তো আজকে তো আর টিফিন নেই, আজকে খেলা দিবে। তা আমি বলছি খেলা যদি পাশ করে তাহলে টিফিন দিব, আর যদি খেলায় পাশ না করে তাহলে আজকে না খাওয়ায় রাখবো। কারণ কথাটা ঠিক কইছি না সাফান, ঠিক না? তো আজকে কিন্তু সাফানের টিফিন নাই, এজন্য সাফানরে বললাম তুমি যদি খেলায় পারো, পাশ করো, তাহলে তোমার টিফিন দিব, পাশ না করলে তোমার টিফিন না, আজকে না খাওয়ায় রাখবো, আজকে কোনো নাস্তা দিব না, বুঝছো সাফান? এখন কি করবা কও, খেলা ভালো করে দিতে হবে তাহলে। এই যে দেখেন সাফান স্কুলে চলে আসছে, আর আসার পর সাফানের ক্ষুধা লাগছে, সাফান কিন্তু এখন খাওয়া শুরু করছে। একটু আগে বলছে খাবে না কিছু, তো সাফান কিন্তু এখন নাস্তা করতেছে। তো এখন আর খেলা শুরু হয় নাই, কিছুক্ষণ পরে খেলা শুরু হবে, তারপর খেলা দেবে। এই যে দেখেন বন্ধুরা, সাফান কিন্তু এখন খেলায় অংশগ্রহণ করছে, তো এখন খেলা হবে বাচ্চাদের। তো এই যে দেখেন খেলায় অংশগ্রহণ করে ফেলছে, তো এখন সবাই দৌড় প্রতিযোগিতা নামবে, দেখি কে পারে। দৌড় দিছে। দেখেন সাফান খেলা দিতেছে, বল নিতেছে আর ঝুড়িতে ফালাইতেছে। দেখেন তো দেখি কতক্ষণ সময় লাগে। তো এটা খুব তাড়াতাড়ি খুব দ্রুত করতে হবে, তারও বাচ্চারা দিতেছে। তো দেখি কেমন পারে সাফান। এই তো সে বাসায় চলে আসলাম। আর সাফান এটা কি করলো বলেন তো, একটা খেলাও পারলো না, ও দুইটা খেলা দিল, দুইটা খেলার ভিতরে একটা খেলাও পারে নাই। তো যাই হোক, এখন নাস্তা নিয়ে নিছি, ও আগে আগে চলে গেছে, খেলায় পারে নাই, ভয় পাইছে, তো দৌড়দা বাসায় গেছে। তো এখন নাস্তা নিয়ে নিলাম, তো বাসায় গিয়ে নাস্তা করব। সাফান আগেই আমার তো হাট রিয়ানের সাথে দেখা হয়ে গেল, স্কুল থেকে আসলাম। বিস্কুট দিবা? খামো? তুমি খাও, তুমি খাও।
তো খাও।
এই তো রিয়ান খায় না, রিয়ান খাইলে সুন্দর লাগে, আমি খাইলে কি ভাল লাগবো না?
নাস্তা করছো? করো নাই? বিস্কুট খাও। হুম, বিস্কিট মজা? হুম, মজা না? আপু যাই বাসায় যাই। হ্যাঁ, তো যাই হোক, রিয়ানের সাথে দেখা হয়ে গেল, এদিকে রহিমা ফুপুর সাথে দেখা হলো, কথা বললাম, স্কুল থেকে আসলাম। তো এখন বাসায় যাই। টাটা, টাটা দাও, টাটা টাটা, যাও বাসায়। হ্যাঁ আচ্ছা। তো যাই হোক বাসায় চলে যা। সাফানকে এই কাজটা ঠিক করছে কোন ওর আম্মু, আমি আমি স্কুলে খেলা দিলে প্রতিটা খেলাতে কোনো না কোনো প্রাইজ নিয়ে আসতাম, আর প্রতি বছর একটা করে কিন্তু আমি প্রাইজ নিয়ে আসতাম। তো আমি যখন স্কুলে ছিলাম বা কলেজে ভার্সিটিতে, তো সব জায়গা থেকে কিন্তু আমি প্রাইজ নিয়ে আসছি। আর যে কোনো খেলা দিতাম, মানে প্রতি বছর মানে মিনিমাম একটা হইলেও আমার বাসায় গিফট আসতো। আর যদি দুই তিনটা দিতাম তো অনেক সময় দেখা গেছে যে তিনটা খেলাতেও অংশগ্রহণ করা যেত। তো এমনও কোনো বছর গেছে যে আমি তিনটাই পাশ করছি, তিনটা খেলায় কিন্তু প্রাইজ নিয়ে আসছি। তো প্রতিটা খেলায় কিন্তু অংশগ্রহণ করলে আমি সাকসেস হয়েছি, এমন কোনো খেলা নাই যে যেটাতে সাকসেস হই নাই, যা ওই কাজে হাত দিছে আর আমি পারি নাই। তো যাই হোক বন্ধুরা, বাসায় চলে আসলাম। আর শাফান খেলা পারে নাই, তো কিছু করার নাই, বাচ্চা মানুষ, এবার পারে নাই, সামনে পারবে নেক্সট টাইম। তো সময় তো দিতে হবে, ঠিক না? তো আমি কিন্তু ওর সাথে রাগ না, তবে আমি মানে মন খুলে মানে আনন্দিত, কারণ ও খেলায় অংশগ্রহণ করছে, এবার পারে নাই, সামনে পারবে, সামনে না পারলে তারপরে পারবে, কারণ বড় হোক, জ্ঞান বুদ্ধি বাড়ুক, আর খেলায় অংশগ্রহণ করছে, আর কিন্তু এটা প্র্যাকটিস হয়ে গেছে, সামনে গেলে কিন্তু এই জিনিসটা বুঝবো। তো যাই হোক, আমি তো আমার কথা বললামই, এমন কোনো খেলা নাই বা এমন কোনো কাজ নাই যে অংশগ্রহণ করছি যেটাতে আমি পারি নাই বা হারছি, এরকম হয় নাই কিন্তু কখনো। তো যাই হোক, আমার কথা বললাম, ছেলের কথা বললাম। তো ছেলে পারে নাই, শাফান ফেল, শাফান খেলায় পারে নাই, তুমি পারো নাই শাফান, তুমি পারো না।
মিত্র বানু।
তো যাই হোক, এখন নাস্তা করি, তারপর আবার কথা হবে, আবার ফিরে আসবো আপনাদের সাথে কথা বলার জন্য। তো সবাই দেখবেন ভিডিওগুলো কেমন লাগে। তো এই তো বন্ধুরা নাস্তা নিয়ে আসছি, তো এখন নাস্তা করব, যেহেতু অনেক সকাল, আর সাফানকে নিয়ে আজকে অনেক সকালে যাইতে হয়েছে স্কুলে, কারণ অনেক সকালে খেলা ছিল। তো খেলাধুলা শেষ, এখন চলে আসলাম। আর এই যে দেখেন নাস্তা করতে, তো এই তো পরোটা আর ডাল নিয়ে আসলাম। তো এখন নাস্তা করব। সাফান নাস্তা করবে না? তোমার তো নাস্তা দেওয়ার উচিত না, তুমি খেলা পারো নাই, তোমার তো আজকে নাস্তা দিমু না, বুঝছো? তুমি কাজটা কি করলা? হ্যাঁ, তুমি আমার ছেলে খেলা পারো নাই, আমি প্রতি বছর একটা করে প্রাইজ নিয়েছি, খেলা নিয়েছি, তুমি তো আমার নাম পুরো ডুবাইয়া দিছো। হ্যাঁ, আমার এই প্রাইজগুলো আমার শোকেসে, এই যে শোকেসে সাজানো আছে, গ্লাস, মগ, প্লেট।
গ্লাস, মগ, প্লেট কত কিছু পাইছি। হ্যাঁ, আর এই যে কায়া হয়ে যে আরেক অকর্মা, জীবনও একটা খেলাতে একটা প্রাইজও নিয়ে আসতে পারে নাই।
আমি তো খেলার নামই দেই নাই।
আর আমি জানো প্রতি বছর খেলাতে মিনিমাম একটা করে হইলেও আমি গিফট নিয়ে আইতাম, প্রাইজ নিয়ে আসতাম। যদি তিনটা দিতাম কোনো সময় তিনটাই পারতাম, কোনো সময় দুইটা, কোনো সময় একটা, তবে নিয়ে আসছি প্রতি বছর একটা করে মগ, প্লেট, মানে অনেক কিছুই দিত, বাটি দিত, গ্লাস দিত। তো যাই হোক, এই যে দুই খালা বোনপুত, দুই অকর্মা, একটাও পারে না, একটাও খেলার এক এই পর্যন্ত এখনো পর্যন্ত একটা গিফট নিয়ে আইতে পারে নাই। তবে সাফান কিন্তু গতবারে আগেরবার একটা নিয়ে আইছিল, পারছিল কেমনে কেমনে জানি, আর এইবার দুই বছর ধরে আনেই না। তো যাই হোক, অনেক কথা বললাম, একটু নাস্তা করি, অনেক ক্ষুধা লাগছে কারণ অনেক সকাল উঠছি। তো বেশি সকাল না এখনো। বিসমিল্লাহ। হুম, খাওয়া দাওয়া করি, তারপর আবার আপনার সাথে কথা বলবো। এই সাফান নিয়ে চুল কাটাইতে যাইতেছি না সাফান, সাফানে রোনাল্ডোর মতো চুল কাটবো ডিজাইন কইরা। এই সেলুনে এসে পড়ছি। সাফান, হ্যাঁ রোনাল্ডোর মতো চুল কাটটা দিব, ঠিক আছে? এই যে কায়েস কায়েস, এই যে এই যে তাকাও।
তো দেখতেই পারলেন বন্ধুরা, সাফানকে নিয়ে সেলুনে চুল কাটতে নিয়ে আসলাম। সাফানে কিন্তু আজকে রোনাল্ডো চুল কাটিং দিব। তো দেখেন এই যে সুন্দর করে চুল কাটা হয়ে গেছে। আর সাফানের দেখা দেখি কিন্তু এখন সাফানের নানাও কিন্তু এরকম ভাবে চুল কাটে। আর আব্বু একদিন দেখে বলতেছে আমিও সাফানের মতো চুল কাটবো।
সাফান
তো এখন সাফানের মতো কিন্তু সাফানের নানাও চুল কাটে, আসলে ভালোই লাগে। তো এই যে দেখেন দেখতে দেখতে সাফানের চুল কাটা শেষ। তো এখন বাসায় চলে যাবো। আর ও কিন্তু চুল কাটিং করে ডিজাইন করে, মানে ডিজাইন করব, বলবো কি আমি রোনাল্ডোর মতো চুল কাটিং দিব। তো যাই হোক দেখেন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বললেন, চুল কাটা শেষ। এখন বাসার দিকে চলে যাব। সাফান কিন্তু অনেক খুশি চুল কেটে, মানে যে সামনে দিয়ে ডিজাইনগুলো করে না, এটা দেখতে ওর কাছে অনেক ভালো লাগে।
যাও
আর এই যে দেখেন এখন চলে যাবে দোকানে মজা খাওয়ার জন্য, মানে চুল কাটছে এখন আর মজা খাইতে হবে, আর মজা কিনা দিতে হবে।
যাও।
তো আমি বলছি যে না চুল কাটাইছি না, কয় না আমার মজা কিনা দিতে হবে, নাহলে আমি যাবো না। দেখেন কি দুষ্টমি ফাইজলামি। তো দেখেন এই যে দৌড়াদৌড়ি করতেছে, বলতেছে আসতে না, খালি দুষ্টমি, মানে বাচ্চা মানুষ বলতেই খালি দুষ্টমি। যাই হোক বাসায় যাই। তো দেখেন বন্ধুরা দেখতে দেখতে বিকাল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল। তো আজকে আমাদের বাসায় কিন্তু রুটি এবং হালুয়া বানানো হবে। তবে শববরাতের দিন কিন্তু কিছুই করা হয়নি, কারণ আম্মু নামাজ পড়ছে, রোজা রাখছে, কিছু করতে পারবে না তাই। তো দুই দিন পরে করতেছে আয়োজন, তার জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ আমি কিন্তু নামাজ পড়ছি, অনেকে আবার জিজ্ঞাসা করবেন যে শববরাত গেছে শুধু খাইছি নামাজ পড়ি না। হ্যাঁ নামাজ পড়ছি। তো চলেন দেখা যাক।
এই যে দেখা যাচ্ছে আমার এই পাশে কিন্তু কায়া কাজ করতেছে, তো আসেন আপনাদেরকে দেখাই।
তোমার মতো।
এই যে দেখেন কায়া কাজ করতেছে, দেখেন কায়া যে কত কাজ করে ঘরে।
সব কাজ সব কাজ কায়া করে। তো চলেন আসেন আপনাদেরকে একটু সামনে থেকে দেখায় যে কায়া কি করতেছে, তা না হলে তো আপনারা বুঝবেন না। তো এই যে দেখেন কায়া কি করতেছে, কায়া কিন্তু আজকে রান্না করতেছে। তো এই যে দেখেন কত বড় কড়াই বসাইছে, কড়াইয়ের ভিতরে ঘি দিছে, তেজপাতা ময় মশলা দিছে। তো বুটের হালুয়া বানাইবো আজকে। তো এই যে দেখেন কতগুলা বুট দিছে। তো আজকে রাঁধুনি হচ্ছে কায়া, তো কায়া রান্না করব। সাথে কিন্তু এই যে আম্মু কিন্তু শিখাই দিতেছে, কায়া কিন্তু একা রান্না করতেছে না, তো কায়াকে শিখাই দিচ্ছে আম্মু। তো যাই হোক চলেন আজকে আপনাদেরকে দেখাবো বুটের হালুয়া কিভাবে বানায়, তা হালুয়া রেসিপি দেখাবো আজকে। তো এই যে দেখেন ঘি দিছে, ঘিয়ের ভিতরে তেজপাতা, এলাচ, দারচিনি দিছে। আর এই যে বুট কিন্তু সিদ্ধ করে ব্লেন্ডার করছে, তারপরে কিন্তু এই যে এখন নাড়াচাড়া দেবে, এটারে কিন্তু একদম শুকায় ফেলবো। তো যাই হোক একটু সময় লাগবো, এটা শুকাইতে থাকুক, আস্তে আস্তে হবে। আর পুরোটা তো দেখানো সম্ভব না, কারণ অনেক সময় লাগবে, সময়ের কাজ। তো এই যে দেখেন চিনি দিয়ে দিছে,
চিনি দেখো মিষ্টি তোমরা কেমন খাইবা?
এটা আস্তে আস্তে নাড়াচাড়া নাড়াচাড়া করব, তারপর কিন্তু শুকায় ফেলবো। তো যাই হোক না, এটা নাড়াচাড়া করতে থাকুক, কায়া কাজ করতে থাকুক, আমরা আবার ফিরে আসতেছি। তো এই যে বন্ধুরা আপনাদেরকে দেখাইলাম যে হালুয়া কিন্তু নাড়াচাড়া গুটাগুটি দিল এতক্ষণ। তো এখন কায়া নিয়ে আসতেছে, দেখেন এখন যাইতা মাইতা কি করতেছে হালুয়ারে, চলেন আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন গরম গরম হালুয়া এই যে ট্রেতে নিয়ে নিল, ট্রের ভিতরে ঘি দিয়ে তারপরে যে হালুয়া দেখেন সুন্দর করে হাত দিয়ে চাইপা চাইপা ট্রের ভিতরে সমান করে বসাইতেছে। তারপরে কিন্তু এটা শুকাবে, শুকানো হইলে যখন শক্ত হবে তারপরে কিন্তু এটা কাটবে চাক্কু দিয়া। তো এখন দেখেন কায়ার মনে যত রাগ আছে জিদ আছে এই হালুয়ার উপরে কিন্তু এই হালুয়ার উপরে কিন্তু রাগ মিটাইতেছে দেখেন। তো কেউ যদি রাগ টাগ থাকে এই যে হালুয়ার ভিতরে এইভাবে ঘুষি মাইরা থাপ্পড় মাইরা রাগ কমায় দিবেন, বুঝছেন? এটা হচ্ছে সহজ পদ্ধতি। তো দেখতেই পারলেন হালুয়া কিন্তু একটা বানানো শেষ, তবে আরো হালুয়া বানাবে, সুজির হালুয়া, এটা তো মাত্র বুটের হালুয়া করছে। তো আরো দেখি কি কি হালুয়া করে, তো ওটা তো আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো এই যে দেখেন আমার সাথে সাফানও চলে আসছে। সাফানের তো শান্তি নাই, খালি দুষ্টমি ফাইজলামি, এটা হচ্ছে সাফানের কাজ। তো যাই হোক আবার কি করে আপনাদেরকে দেখাবো, তো এখন আপাতত এটাই দেখাইলাম কি করলো হালুয়ারে, কতটুকু প্রসেসিং করলো, বাকিটা পরে আবার দেখাবো। এই যে আপনারা দেখেন তো আমাদের দুষ্টু কায়েস কি করে, কায়েস কি করো? হ্যাঁ কায়েস টিভি দেখে, হ্যাঁ দেখেন রিমোট নিয়ে টিভি ওই যে দেখতেছে, দেখছেন একা একা কি পণ্ডিতি করে দেখছেন, খালি দেখেন কাম গিলা ওই দেন টিভি বন্ধ করে দিছে। কন আরে কি করতাম, আরে কি করন যায়, হ্যাঁ কি করতাম, আ লাঠি লো, আরে পিটাই লাঠি লো, তো এই যে বন্ধুরা আপনারা দেখেন তো শাফান কি করতেছে, শাফান রান্না করে। তো শাফানের হাতে রান্না কে কে খাইবেন চলে আসেন। তো শাফানের নানু কিন্তু কিচ্ছু করে না, বুঝছেন? শাফানের নানু দাঁড়ায় আছে আর শাফান সব রান্না করতেছে। তো কি রান্না করতেছে আম্মু চলেন দেখি। সুজি, দেখেন আম্মু আজকে সুজির হালুয়া বানাবে। তো সুজির হালুয়া কিন্তু রান্না প্রসেসিং চলতেছে। তো একটু আগে আপনাদের দেখাইলাম না যে বুটের হালুয়া করতেছে, তো এখন কিন্তু সুজির হালুয়া করতেছে। তো এই দেখেন কত সুন্দর সুজিরে বাঁচতেছে ঘি দিয়া। তো এটা কিন্তু হালুয়া বানাবে। তো বাঁচতে থাকুক, আমরা পরে আবার ফিরে আসি, কিভাবে বানায় আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু সুজিরে ভালো করে বাঁচতেছে, ভাজা হইলে তারপরে কিন্তু এটা ঠান্ডা করব, ঠান্ডা করার পরে কিন্তু বাকি প্রসেসিং চলবো। তো যাই হোক এটা করতে থাকুক, তারপর আবার আপনাদেরকে আমি দেখাবো। আরে দেখেন এইদিকে সাফানে কি করতেছে, সাফানে গাড়ি চালাইতেছে। ওর থেকে কত বড় গাড়ি দেখছেন, ওই কায়েসের গাড়ি দিয়ে খেলতেছে। তো দেখেন সাফানে গাড়ি চালায়। তো কে কে সাফানে গাড়িতে উঠতে চান চলে আসুন, সাফান গাড়িতে উঠাবে। তো এই যে দেখেন এইদিকে কায়েসে কি খায়, আর এই যে কায়া দেখেন কি করে। তো এই যে দেখেন কায়া কিন্তু এই যে ডালের হালুয়া কাটতেছে, দেখেন কত সুন্দর করে পিস পিস করে ফেলছে। তো এখন এগুলা কিন্তু বাটিতে উঠাইলে অনেক সুন্দর লাগবো। তো কায়া কিন্তু বুটের হালুয়া সাইজ করতেছে, সুন্দর করে কাটতেছে। তো কে কে খেতে চান কায়ার হাতের হালুয়া চলে আসুন। তো এই দেখেন কায়া বলতেছে কায়া খাইয়া ফেলাইছে, কাম করার আগে অর্ধেক খাইয়া শেষ করে লেতেছে। কন তাহলে আপনারা কি পাইবেন, তাহলে থাকে কতটুকু? হ্যাঁ কন তো, হ্যাঁ কায়া আপনাকে দেওয়ার আগে খাইয়া লাইতেছে, তাহলে আপনাকে দিব কি কন তো? হ্যাঁ এটা কোনো কথা? তো যাই হোক কায়া কাজ করতেছে, এখন এগুলো উঠাক বাটিতে, তারপর আবার আপনাদেরকে দেখাবো। আর ওই দেখেন বিচ্ছু বাহিনী কি করে দেখছেন, সারা দিন খালি জ্বালায়, এত জ্বালায় কি কমু আপনাদের কন, আপনাদের আমি কি বলবো এত যে জ্বালায়। হ্যাঁ কিছু করার আছে? হ্যাঁ কিচ্ছু করার নাই। হ আছে, দাঁড়া পিটাইন দিম, পিটানি আছে, এটা হচ্ছে ওষুধ কায় আছে না। হ্যাঁ তো যাই হোক বুড়ে হালুয়া কায়া সাইজ করতে থাকুক। তো এই যে দেখেন বন্ধুরা এখন সুজির হালুয়ার ভিতরে এই যে চিনি দিতেছে আম্মু, তো এখন নাড়াচাড়া দিব। তো আমরা একটু মিষ্টি কম খাবো, তার জন্য চিনি অল্প দিচ্ছে, যদি লাগে তাহলে আবার দিব। তার এই যে দেখেন এখন দিয়ে দিচ্ছে মিল্ক। তো দেখেন কত সুন্দর নাড়াচাড়া দিতেছে। যদি এটা যদি গরম গরম দিত তাইলে কিন্তু জমা যেত, আর এখন কিন্তু এটা জমবো না, তো এটা আস্তে আস্তে জাল দিব। তো দেখেন কত সুন্দর করে আম্মু রান্না করতেছে, এই যে আম্মু। তো দেখেন সবাই শিখে রাখেন, আমিও শিখে রাখতেছি, সবার কাজে দিব। তো দেখেন সুজির হালুয়া কিন্তু আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে। তো এখন জাল দিব, জাল দিলে কিন্তু এটা শুকায়া যাইব। তো জাল দিতে থাকুক, সুজির হালুয়া কিন্তু হইতে বেশি সময় লাগে না। তো যাই হোক করতে থাকুক। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সুজির হালুয়া কত সুন্দর করে রান্না করতেছে, ওইদিকে কিন্তু বুটের হালুয়া রান্না করতেছে। তো দুইটা হালুয়াই কিন্তু অনেক মজা, টেস্টি। তো কে কে খেতে চান চলে আসুন।
তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমাদের সুজির হালুয়া কিন্তু হয়ে গেছে। তো চলেন দেখি আমরা। তো এই যে দেখেন জাল দিতে দিতে সুজি কিন্তু একদম হয়ে গেছে তাড়াতাড়ি। তো এখন কিন্তু এটা ট্রেতে নামায় ফেলবো। তো এই যে দেখেন ট্রে নিয়ে নিছে, ট্রের ভিতরে কিন্তু আম্মু কিন্তু এই যে ঘি মাখতাছে। তো ঘি মাখার পরে কিন্তু এটার উপরে সুজি দিয়ে দিব। দেখেন কত সুন্দর করে আস্তে আস্তে কিন্তু আম্মু ঘি পুরা ট্রেতে লাগায় নিছে। তো ঘি দিলে কিন্তু আর সুজির ভিতরে কিন্তু এই ট্রের ভিতরে কিন্তু হালুয়াটা লাইগা থাকবো না, সুন্দর করে যখন পিস পিস করবো কাটবো তখন কিন্তু উঠা যাইব। এই যে দেখেন কড়াই থেকে কিন্তু এখন সুজি ট্রেতে দিয়ে দিতেছে। তা এখন কিন্তু সুজির হালুয়াটারে কিন্তু চাইপা চাইপা সুন্দর করে পুরা ট্রেতে বসায় দিব। তারপরে কিন্তু এটারে ঠান্ডা হইলে পিস করা হইব। তো আম্মু কাজ করতে থাকুক, তো যখন সুজির হালুয়াটা শক্ত হবে কাটবো তখন আপনাদেরকে আবার দেখাবো। তো আমরা এখন যাই, আবার ফিরে আসতেছি, ঠিক আছে? আপনারা সবাই কিন্তু ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা আজকে শুধু কায়া কাজ করতেছে, চলেন আপনাদেরকে দেখাই এই যে কায়া কি কাজ করে। তাই এই যে দেখেন কায়া কি কাজ করতেছে, আসেন দেখাই। এই যে দেখেন কায়েস কিন্তু পিপিপ নিয়ে আসছে, কত সুন্দর একটা প্লেন নিয়ে আসছে, দেখছেন সবাই কায়েসে প্লেন। কে কে কায়েসে প্লেনটা নিতে চান? প্লেন দিবা? তো দেখেন কায়েস কিন্তু প্লেন দিব না, এজন্য চলে গেছে ওই রুমে। আর এই যে দেখেন আমাদের কায়া কি করছে, এদিকে সুজির হালুয়া কাটতেছে। তো দেখেন কায়া কিন্তু বৈশা বৈশা কাজ করতেছে। তো কিছুক্ষণ আগে তো দেখলেনই আম্মু সুজির হালুয়া কিন্তু ট্রেতে বসাইছে। তো এখন এটা কিন্তু শক্ত হয়ে গেছে, এখন কায়া এটাকে পিস পিস করে বাটিতে উঠাবে। আর এই যে দেখেন এইদিকে বুটের হালুয়া, এই যে কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন বাটিতে নিয়ে নিছে, উঠায় নিছে। তো একটু খেয়ে দেখে, এখনো খাই নাই, তো এই যে খাই, হুম অনেক মজা। তো কে কে খাবেন চলে আসুন। আর এইদিকে সুজির হালুয়া, তো একটু সুজির হালুয়া খাই, দেখি কেমন হয়েছে। তো এই তো বন্ধুরা সুজির হালুয়া নিয়ে নিলাম, খাই বিসমিল্লাহ। হুম অনেক মজা হয়েছে। তো যাই হোক কাজ টাজ করতে থাকুক, বাকিটা পরে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা হালুয়াগুলা কিন্তু অনেক মজা হয়েছে, তো খাইতেছি, আপনাদেরও দাওয়াত, আপনারাও এসে পড়বেন খাওয়ার জন্য। তো এই যে দেখেন বন্ধুরা আম্মু কি করতেছে, আম্মু কিন্তু আজকে রুটি বানাইতেছে। দেখেন হালুয়া তো আগেই বানাইছে, আপনাদের দেখাইলাম। তো আজকে রুটি দিয়ে হালুয়া খাবো। তো কে কে খেতে চান সবাই কিন্তু চলে আসবেন রুটি দিয়ে হালুয়া খাওয়ার জন্য। আর হালুয়াগুলা কিন্তু অনেক মজা হয়েছে। আর এই যে দেখেন রুটি বানাইতেছে, রুটিগুলোও আছে গরম গরম, ভেজে তারপরে খাবো। তো কে কে খেতে চান তাড়াতাড়ি চলে আসুন, গরম গরম রুটি খাবেন হালুয়া দিয়ে, সাথে কিন্তু তরকারিও আছে। তো এই যে দেখেন বন্ধুরা কায়েস কিন্তু চলে আসছে ওর নানুর সাথে সাহায্য করার জন্য। ওর নানুর সাথে কাজ করতেছে না কায়েস, তুমি কাজ করতেছো? হ্যাঁ নানুর কাজ করে দিতেছো? হ্যাঁ বাটি নিয়ে আইছো কি কাজ করার জন্য না খাওয়ার জন্য? হ্যাঁ খাওয়ার লেগা, ওরে বাবারে, দেখেন কাজ করতে হয় না, খাওয়ার লেগা পড়ছে। তো এই যে দেখেন আম্মু কিন্তু এই যে একটু আগে রুটি বানাইছিল, তো এই যে দেখেন এখন ছেঁকতাছে। আর এই যে এখানে খাসির গোস আছে, তো খাসির গোস দিয়ে খাবো, হালুয়া দিয়ে খাবো। আজকে কিন্তু অনেক রকমের আইটেম রুটি দিয়ে খাওয়া হবে। তা কায়েস তুমি কি খাবা? ওই দেখেন ওই নেওয়ার জন্য আইসা পড়ছে, বাটি নিয়ে জন্য দাঁড়ায় আছে, নিয়ে যাইব।
যা
কাজ করতে হয় নাই না, খাইতে আইছে।
যা যা ওদিকে যাবা কই যাবে
হ্যাঁ কায়েস? তো এই যে দেখেন দুষ্টামি, দেখছেন কি জানি চাইতাছে দেখেন।
না না কিছু নাই, ও তামুলার তামুলার
তো যাই হোক এই রুটি বানাক, তো রুটি বানানো হলে তারপরে খাবো।
নো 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 কিছু না।
তো আম্মু আস্তে আস্তে বানাইতেছে, তো বানাইতে থাকুক, আমরা পরে খাবো, তো আপনাদেরকে দেখাবো। তো খেতে চান না আপনারা? খেতে হলে কিন্তু চলে আসুন। তো এই যে দেখেন সাফানও চলে আসছে ওর নানুর ডিস্টার্ব করার জন্য। ওরা দুইজন খালি আমার আম্মুরে ডিস্টার্ব করবো, ওগো আর কোনো কাজ নাই বুঝছেন। ওই দেখেন কি করে, খালি দুষ্টামি। তো এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু এই যে হালুয়া নিয়ে বসে পড়ছি। এখানে বুটের হালুয়া, আর এখানে সুজির হালুয়া, আর এই যে এখানে হচ্ছে খাসির গোছ, আর এখানে রুটি। তো এখন আমরা খাবো। আর এই যে এইদিকে দেখেন কায়েসে খাইতেছে। কায়েস মজা মজা না? খাও কে নাই গিয়া খাইয়া লাইছো? তাহলে মজা না কে? হ্যাঁ খাইলো কে? কে খাইছে? কায়েস কায়েস খাইছে। দেন আবার কইতাছে কায়েস কায়েস খাইছে, মজা না আবার খাইয়া লাইছে, কয় নাই শেষ। তার ওই যে ওইদিকে কিন্তু সাফানও খাইতেছে, দেখেন একা একা বসে সাফান খাইতেছে। আর এখানে কায়েস বৈশা খাইতেছে না কায়েস? হুম, আটটু দিমো? আটটু খাইবা? ও আটটু আটটু খাইবো। তো যাই হোক, তো এখন আমি খাই, আমিও খাওয়া দাওয়া করি। চলেন খাওয়া দাওয়া করা যাক, দেখি কেমন হয়েছে। তো এই তো বন্ধুরা আমিও বসে পড়লাম, তো এখন খাওয়া দাওয়া করি, দেখি কেমন হয়েছে।
আলু দিব একটা
এই যে বিসমিল্লাহ। হুম,
আলু কত জানো শেষ।
রুটি দিয়ে কিন্তু আসলে গরুর গোস্তের ঝোল বা খাসি বা মুরগি যে কোনো তরকারি কিন্তু খাইতে অনেক মজা লাগে। তো দেখেন খাইতেছি আমি,
আচ্ছা আনছি ছয় কেজি আলু।
অনেক মজা।
গত মাসে কয় কেজি আলু জানো?
তো সবাই চলে আসুন, রুটি দিয়ে যদি তরকারি খাইতে চান বা হালুয়া খাইতে চান তাহলে
বিশ বিশ কেজি খাইবা, আলুর দাম কম। মানে আশি টাকা কেজি আলু খাইছো?
আশি টাকা।
সবাই চলে আসুন, খাওয়া দাওয়া করি একসাথে সবাই মিলে।
আমি আনছি, আমি আনছি আশি টাকা কেজি আলু।
তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পরে আসতেছি আবার, আবার কথা বলবো।
কে চব্বিশ খাই আশি টাকা কেজি।